যাচ্ছিলাম আমরা স্বর্ণ মন্দিরে যাবার পথে ভিউগুলো দেখছিলাম। পাহাড়ের উপরে এটাও একটা বৌদ্ধ বিহার। ভিউগুলো অসাধারণ ছিল। আমরা হলদিয়া থেকে সিএনজি করে স্বর্ণ মন্দিরে যাওয়ার সময় ভিউগুলো দেখছি। অবশেষে চলে আসলাম স্বর্ণ মন্দিরে। প্রবেশ গেটের সিঁড়িটা নান্দনিক বিহারটি, এই সিঁড়ি দিয়ে প্রবেশ করে উপরে উঠলাম। আমার ছেলেমেয়েরা সবাই আসলো, সপরিবার আজকে গেছি স্বর্ণ মন্দির বেড়াতে। এখান থেকে ভিউগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছিল। চারপাশে মন্দিরটা একবার দেখছিলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। গুরুবান্তির গড়া এই মন্দিরটি, চারপাশে একে একে বুদ্ধের প্রতিবিম্ব মূর্তিগুলো রাখা আছে। প্রত্যেক বাইরের এরিয়াটা একবার ঘুরে দেখাই, অনেক সুন্দর এরিয়াটা। এখান থেকে।